আমাকে করি বাহাত এমে পেয়েছি আমার গাও অবর্ষা আমার চুন মেষ পালকের ধান আমার পেট সাঁওতাল পর্বত আমার দুটো থাই একটা বাঁকুড়া একটা গুরুলিয়া আমি গড়িয়া হাটার মেয়েদের মতো আসলা দেখলে ভয়ে পালিয়ে আসি বোমায় যাওয়া বাবা কতবার আমার বই পুড়িয়ে দিয়েছে কতবার আমার দুঃখী মা বলেছে মেয়েদের বড় হতে নেই মা আমি ইউরোপ থেকে ডাক পেয়েছি এই দেখো ইবে দলিত সম্মেলনে আমি পেপার পড়তে চলেছি মা আমি তো ভাই কৃষ্ণ করি মা আমি যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে রায়চক নিয়ে যেতে হল আমি বললাম কেন রায়চক কেন উনি বললেন রায়চকে না গেলে পিএইচডি করতে হয় না আমি বললাম কেন আমি যেতে পারি উনি আর কঠে বললেন না না আমার বাড়ি না আমার পিএইচডি এক বছরের পিছিয়ে গেল আমি ফোন করলাম স্যার আমি রায়চকে যাব খটিনির ঘরে তিনি আবার মুকুট মলিপুরে হাত দিলি আবার শালতাল পরগনার রূপ খুলে ফেললে হা হয়ে দেখতে থাকে আমার পাকুরা আমার তুলুলিয়া আমার দুই অঙ্গীকুলের কাছে মুখ নিয়ে লই তখনই চিৎকার আগুন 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 আমি পারব না পারব না পারব না শ্রী নামের আমাকে ফেলে হারিয়ে আমি কৃষ্ণগলি বাহাত কত কষ্ট করে কত অপমান সহ্য করে জঙ্গলের বই পড়ে আমি এইখানে এসেছি কেউ আমাকে জায়গা ছেড়ে দেয় কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না না পুরুলিয়ায় না কলকাতায় মা আমি চেকিং করে ভেতরে এলাম বাহ্ আমি কৃষ্ণ দাঁড়িয়ে বাবাকে দেখিয়ে দেখো মানুষটার একটা হাত নিয়ে আপনি আমার নাম উচ্চারণ করলেন কৃষ্ণ কোলে মাহাতো আমি বিমান শৃঙ্টি উঠছি বাঃ বিমান শৃঙ্খিত আমাকে ন্যায়ন করল আমাকে আমার নাম্বারে নিয়ে গিয়ে বসালো আমি সিট বেল্ট বেঁধে নাম রানোয় ধরে দৌড়োতে শুরু করেছে দর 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 কি কদিন কিচকি যাওয়া ধরে দৌড়ছি না দৌড়ছি আমি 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 কৃষ্ণ বলি মাহাতো এবং আমি কৃষ্ণ বলি মাহাতো